আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই ঐতিহ্যবাহী সাজেদা পার্কে। ঠিক আছে, এই সাজেদা পার্কে আপনাদের মনোরম পরিবেশ দেখাবো আজকে। এই তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্পট। এখানে কিন্তু বিভিন্ন রকমের মানুষ বিভিন্নভাবে ছবি তুলছে, ভিডিও করছে, পাশাপাশি তাদের মনের আনন্দ যোগাচ্ছে। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই সাজেদা পার্কে আপনারা একটু চোখ লাগিয়ে যদি দেখেন তাহলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সাজেদা পার্কটি দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন সাজেদা পার্ক। ঠিক আছে, এই সাজেদা পার্কে এখানে দেখছেন এই যে কত সুন্দর একটি পুতুল রয়েছে এখানে। পাশাপাশি এই সাজেদা পার্কের চতুর সাইড দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে। ঠিক আছে, এই তো ফুলের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর মনোরম পরিবেশ। এখানে লেখা আছে দয়া করে গাছের ফুল কেউ ছিঁড়বেন না। ঠিক আছে, এখানে কিন্তু সাজেদা পার্ক কর্তৃপক্ষ অডিয়েন্সদের এবং যারা এখানে প্রবেশ করেছেন তাদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছেন যে এখান থেকে কেউ এই গাছ থেকে কেউ ফুল ছিঁড়বেন না। ঠিক আছে, এই ধরনের পরিবেশ আসলে অন্য অন্য পার্কগুলোতে দেখা যায় না। সামাজিক এবং সুন্দর মনোরম পরিবেশ এই সাজেদা পার্কের, সেটি আমি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা যে যেখান থেকেই এই পার্কে প্রবেশ করেছেন তাদের সবাইকে কিন্তু সাজেদা পার্ক কর্তৃপক্ষ শুভকামনা জানিয়েছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের মানুষ, বিভিন্ন রকমের মানুষ দূর দূর দূরান্ত থেকে এসে এই পার্কে প্রবেশ করে তারা নিজেকে আনন্দ দিচ্ছে এবং পাশের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন এবং প্রেমিক প্রেমিকা যারা রয়েছে তারা কিন্তু মন চুটিয়ে ছবি তুলছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে ওরা কিন্তু সুন্দর করে মন চুটিয়ে ছবি তুলছে। ঠিক আছে, মা তার সন্তানকে নিয়ে এসেছে, বাবা তার ছেলেকে নিয়ে এসেছে। আসলে সন্তানদেরকে বাবা মা কীরকম ভালোবাসে সেটি না দেখলে বিশ্বাস করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন বাবা তার সন্তানকে নিয়ে সুন্দর একটি গাড়ি চালাচ্ছে পার্কের মধ্য দিয়ে। মনোরম পরিবেশ, দেখার মতো পরিবেশ। আপনাদেরকে আরও যদি আমি ঘুরে ঘুরে দেখাই, এখানে লেখা আছে সাজেদা পার্ক। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আরও যদি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা মনোযোগ সহকারে একটু অপেক্ষা করবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। এই তো আমি এসেছি এই সাইডে, এটি হচ্ছে একবারে উত্তর সাইড। এই উত্তর সাইডে এখানে গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। দূর দূর দূরান্ত থেকে যারা আসবেন এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে রয়েছে সুন্দর মনোরম একটি স্থান, এখানে লেখা আছে সাজেদা পার্ক। ঠিক আছে, এই সাইড দিয়ে তো বাচ্চাটি কত সুন্দর সাইকেল চালাচ্ছে।
তারপরে এই তো একটি ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট বাচ্চাটি কত সুন্দর করে মোটর সাইকেল চালাচ্ছে। এটা মোটর সাইকেলের মতো আর কি ছোট্ট একটি গাড়ি। এই তো কত সুন্দর, এই তো বাবা তার ছেলেকে নিয়ে গাড়ি দৌড়াচ্ছে। এখানে আপনারা আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, পাশাপাশি অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আসতে চান খুবই দ্রুত এই সাজেদা পার্কে এসে আপনাদের মনটাকে ভালো করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।